বিসমিল্লাহির রহমানির রহিম।
আরে সাত মিনিট।
আমি খালেদ সাইফুল্লাহ সোহেল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ত্রিবার্ষিক কাউন্সিলের গতকালকে সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম। আমার বাম পাশে দাঁড়িয়ে বসে আছেন গতকালকে বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনের সভাপতি প্রার্থী জনাব রুহুল হুসাইন সাহেব, আর আমাদের মাঝে এখানে আমার বাম পাশে মিন্টু ইলাহি সাহেব আছেন। আমাদের ইউনিয়ন বিএনপির সমস্ত সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, আমাদের বাবুল সাহেব, দেবরাজ দাস সহ অনেক নেতৃবৃন্দ। আমি নাম বললে এখানে অনেক সময় পেরিয়ে যাবে। মূল কথাতে আমি চলে আসতে চাই, মূল কথাতে চলে আসতে চাই। আমরা গতকালকে যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচন যতটুকু হয়েছে, সেই নির্বাচনে অনেক ধরনের কর্মকাণ্ড হয়েছে, উৎসব মুখর পরিবেশে হয়েছে, কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, যেই বিষয়গুলো আপনাদের নজরে এসেছে। তারপরেও আমরা অনেকক্ষণ দেন দরবার করে অনেক কিছু কাগজপত্র দেখে আমাদের কাছে মনে হয়েছে যে যতটুকু ভুল ত্রুটি ওনারা করেছেন, ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়েছেন, ভুল ত্রুটির জন্য নির্বাচন কমিশনকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, ইতিমধ্যে তাদেরকে শোকজ করা হয়েছে। তারপরেও ব্যালটের সাথে আমাদের কাগজের কিছু মিল পাওয়া গেছে। একটু ছোটখাটো গভর্নমেন্ট সব নির্বাচনেই থাকে। যে চারটা ব্যালট বাক্স সরিয়ে নেওয়া হয়েছিল বলে আমরা বলেছিলাম, সেইগুলো পরবর্তীতে এক জায়গায় পাওয়া গেছে। সেটার আমি বিস্তারিত ব্যাখ্যাতে যাব না, আমরা শুধু সেই ব্যাখ্যাতে যাব। গতকালকে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব জননন্দিত জননেতা জনাব হাবিবুন নবী খান সোহেল সাহেবের নেতৃত্বে তারা নির্বাচন গণনা করে যে রেজাল্ট রাতে ঘোষণা করা হয়েছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে আমি খালেদ সাইফুল্লাহ সোহেল, আমি ওনাদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, যাতে অতীতে যে ভুল ত্রুটি ওনারা করেছেন, অতীতে তাদের সম্বন্ধে যে বাজে কিছু মন্তব্য বাজারে আছেন, সমস্ত কিছু শুধরিয়ে সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই সংগঠন যেন আমরা পরিচালিত করতে পারি, এই জন্যে সেই নতুন কমিটিকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি এখন ধন্যবাদ জানানোর বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের সংগ্রামী সভাপতি প্রার্থী, কিশোরগঞ্জের রাজনৈতিক আন্দোলনের অন্যতম যোদ্ধা, যিনি সেই পঁচাশি চুরাশি সন থেকে এই ছাত্রদলকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে কলেজে যে পাহারা দিয়েছেন, তার পরিবার পাহারা দিয়েছেন, সমস্ত শহর পাহারা দিয়েছেন, ওনার হাত ধরেই আমাদের মতো নেতাদের জন্ম হয়েছে। শুধু আমি না, বহু বিপির জন্ম হয়েছে তার হাত ধরে, বহু বড় বড় নেতার জন্ম হয়েছে তার ঘর থেকে, যার পাশে তারা না থাকলে এত বড় নেতা আজকে অনেকে হতে পারতেন না। আমি সেই রুহুল হুসাইন সাহেব গতকালকের সভাপতি প্রার্থী, ওনাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে আমি ত্রিবার্ষিক বিএনপির সম্মেলনে ত্রিবার্ষিক বিএনপির সম্মেলনে সভাপতি প্রার্থী ছিলাম। একটা বিষয় আমাদের সকলেরই আমরা অনুধাবন করি এবং আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন আপনারা আরো ভালোভাবে জানেন যে আমরা দলীয়ভাবে ব্যক্তিগতভাবে দীর্ঘদিন যাবৎ নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে কাছ থেকে অনেক দূরে আমাদের অবস্থান। আমরা দুই হাজার ছয়ে
হাত নিচে নামাইন, হাত নিচে নামাইন।
যে নির্বাচন হওয়ার কথা ছিল, জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের কারণে সে নির্বাচন বানচাল হয়ে যায়। এরপর থেকে আমরা কোনো নির্বাচনই আসলে ওইভাবে অংশগ্রহণ করি না। মাঝে মাঝে দু একটা স্থানীয় পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছি, সেটা যেমন কিশোরগঞ্জের যিনি আজকে সাধারণ সম্পাদক হয়েছেন ওনার পৌর মেয়র ইলেকশনে আমরা গিয়েছিলাম, ভোট দিয়েছিলাম। আমাদের উপজেলা চেয়ারম্যান হয়েছিল শরীফুল ইসলাম অ্যাডভোকেট, তার এখানে আমরা ভোট দিতে গেছিলাম। আর এই এই গত সতেরো বছরের মধ্যে আর ভোট দেওয়া হয়েছিল মনে হয় মেয়র স্ট্রাইকে দাঁড়াইছিল, ওই সময় আমরা গিয়ে ভোট দিতে গেছি। ভোটের বিষয়টা আসলে আমাদের কাছে এখন অনেকটাই অনভিজ্ঞতার বিষয় হয়ে গেছে। এই বিষয়ে আমরা যারা সিনিয়র আছি, যেমন আমার পাশে গতকালকে যিনি সাধারণ সম্পাদক হয়েছিলেন, আপনাদের সকলের অত্যন্ত পরিচিত প্রিয় মুখ, কিশোরগঞ্জ রাজনীতির এক নক্ষত্র এবং কিশোরগঞ্জ ছাত্রদল আজকে যে পর্যায়ে আসছে এটার মূল ভিত্তি যার হাতে ধরে হয়েছিল তাদের অন্যতম সংগঠক সংগঠক হল খালেদ সাইফুল্লাহ সোহেল। এবং পরবর্তী সময়ে আপনারা জানেন, বিগত সময় ফ্যাসিস্ট সরকারের সময় কিশোরগঞ্জে যে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দ্বারা, তার নাম হলো খালেদ সাইফুল্লাহ সোহেল। তার হাত পা ভাঙা সহ তাকে কন্ডিশন করা সহ সকল কিছু করেছে, এটা আপনাদের সকলেরই অবগতি আছে। আমরা প্রার্থী হওয়ার পরবর্তী সময়ে আমরা দেখতে পারলাম অনেকগুলি অনভিজ্ঞতার কারণে নির্বাচনে কিছু ত্রুটি হয়েছে। সেটা আসলে ইচ্ছাকৃত ভুল বলা যাবে না, অনিচ্ছাকৃত ভুল। আমরা ওই ভুলগুলিতে যাচ্ছি না, কারণ এটা আমাদের দলের একান্ত নিজস্ব ব্যক্তিগত বিষয়, দলীয় বিষয়। আমরা আমাদের দলের যে উৎসব মুখর একটা সম্মেলন হয়েছে, এই সম্মেলনকে সার্থক সফল করার জন্য সাংবাদিক ভাইরা যে সহযোগিতা করেছেন, আমাদেরকে যে সহযোগিতা করেছেন, তার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ এবং শুভেচ্ছা জানানোর জন্য আসলে মূলত আপনাদেরকে আজকে কষ্ট করে এখানে আসার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করেছি। অনুরোধ করেছি আপনাদেরকে এই কারণে, আপনাদের মাধ্যমে আজকে কিশোরগঞ্জের সম্মেলনকে কেন্দ্র করে সমস্ত কিশোরগঞ্জবাসীর মধ্যে যে একটা দুরবস্থার সৃষ্টি হয়েছে, যে দুরবস্থার সৃষ্টি হয়েছে,
আপনি বলেন।
প্রশাসন সহ পুলিশ প্রশাসন সহ বিশেষ করে এখানে সকল জনগণ, তাদের সকলকে কাছে আমরা খুব ক্ষমা প্রার্থী, লজ্জিত আমাদের এই সমাবেশ কারণে কষ্ট হওয়ার কারণে। আমাদের মাঝে এইমাত্র এসে উপস্থিত হয়েছে আমাদের মধ্যে যিনার হাত ধরে আমি উনিশশো উনআশি সনে আমরা ছাত্র দলে জয়েন করেছিলাম। ছাত্র দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এবং প্রতিষ্ঠাতা সভাপতি, আমরা যারা আজকে যারা ছাত্র দল করতেছি ওনাদের সকলেরই প্রায় নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান শিকদার ভাই। আমরা যারা যারা নির্বাচিত হয়েছে
স্যার যন্ত্রণা রে।
যারা আমাদের এই ভুল ত্রুটি, আমরা তো আগেই বলেছি, ভুল ত্রুটির পরেও যারা আমাদের মাঝে নির্বাচিত হয়েছেন, আমাদের জনাব শরীফুল আলম সভাপতি এবং জনাব মাজারুল ইসলাম সাধারণ সম্পাদক, ওনাদেরকে আমরা অভিনন্দন জানাই।
কার মোবাইল?
সংগঠনটাকে তৃণমূল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদেরকে নির্দেশ দিয়েছেন সকলকে ঐক্যবদ্ধ হয়ে দলকে জনগণের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধতার মাধ্যমে দলকে শক্তিশালী করে সাংগঠনিক শক্তি দলের মধ্যে আরো অনেক বাড়াতে হবে, যে সাংগঠনিক শক্তির মাধ্যমে তৃণমূল পর্যায়ে যত ইউনিয়ন ওয়ার্ড আছে সেই পর্যায় থেকে দলটাকে আমরা যেন সকলে মিলে খুব সুন্দরভাবে করবো ইনশাল্লাহ।
হাত নিচে না ভাই।
এবং এই কথা সঙ্গে আরো আবারও আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ। আসলে আজকে আমরা শুধু প্রার্থীরা অভিনন্দন জানানোর জন্যই ডাকা, কারণ আমরা একটা গণতান্ত্রিক দল করি, যে দলটা শহীদ জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করেছেন, আর আমাদের নেতা তারেক রহমান সাহেব চাচ্ছেন এই গণতন্ত্রের ভিতটা যেটা সতেরো বছরে নষ্ট হয়ে গেছে, এটা আমাদের দলের মধ্যে প্রথমেই নিজের থেকে কাউন্সিল করে ভোটাভুটি করে আমরা সেটাকে বের করে আনতে চাই।
আগে কইছি।
সেখানে আমাদের ভুল ত্রুটি যেটা আমাদের সভাপতি সাহেব বলেছেন কিছু হয়েছে, আমাদের আসলে তালিকা করতে যেয়ে সময় কম হয়েছে। আমরা কমিটি অনেক সময় আমাদের যারা নেতৃত্ব আছেন কমিটি হইলেও কমিটিটা আমরা বাজারে দেই নাই, বাজারে পাইতে দেরি হয়েছে, ভোটাররা ভোটার লিস্ট পাইতে দেরি হয়েছে, কেন্দ্র আসলে বাক্স হইতে দেরি হয়েছে, লাইন ধরতে দেরি হয়েছে, ভোট দিতে দেরি হয়েছে, অনেক সময় কিছু ফলস ভোটও পড়ে যায়, সেটা জাতীয় নির্বাচনীয় হয়। সবকিছুর পরেও আমরা সেটাকে সবকিছু মেনে আমরা এটাকে অভিনন্দন জানানোর মধ্য দিয়ে শেষ করতে চাই। আর অভিনন্দন জানাই যেটা সভাপতি সাহেব বলেছেন কিশোরগঞ্জবাসীকে, যেই মানুষগুলা এত কষ্ট করে গতকালকে আমাদেরকে সময় দিয়ে এই ত্রিশ লক্ষ মানুষ এটাতে ইনভলভ থেকে সেটাকে সুন্দরভাবে সমাপ্ত করেছে। ধন্যবাদ দেই সাংবাদিক ভাইরা, গতকালকে ছোটখাটো ত্রুটি যেগুলো হয়েছে সেগুলোও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে একটা সুন্দর সার্থক সম্মেলন হিসাবে আপনারা পরিচিতি করেছেন, এই জন্য আপনাদেরকেও আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, র্যাব সহ যে প্রশাসনগুলা, এসবি, ডিএসবি সহ যারা এটার সাথে সম্পৃক্ত ছিলেন তাদেরকে, স্টেডিয়াম কর্তৃপক্ষ যারা ডেকোরেশন করেছেন, সমস্ত মানুষকে আমরা আমাদের এই অবস্থান থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এখন আপনাদের যদি ইন্ডিভিজুয়ালি কোনো প্রশ্ন থাকে, একজন একজন করে প্রশ্ন করবেন। এই একটা প্রশ্ন যেন বারবার রিপিট না হয়, সেটা যদি করেন আমরা দিতে পারি।
তারা কি নির্বাচিত প্রার্থীদের সাথে দেখা করবেন, ফুল দেবেন, এ কোনো প্রোগ্রাম আছে?
আসলে আমরা গত এক মাস যাবৎ নির্বাচনের সাথে সম্পৃক্ত থেকে সবাই ক্লান্ত, সবাই ক্লান্ত থাকা অবস্থায় বাসা থেকে বের হয়ে আমাদের জন্য সমস্যা ছিল। আমারও ছোটখাটো জ্বর আছে, গলা বসে গেছে, বাইরেও বসে গেছে। আমরা আসলে যাব, অবশ্যই অভিনন্দন জানিয়েছি, ওনারা তো আমাদেরই মানুষ, আমাদের একসাথেই একসাথেই নির্বাচন হয়েছে, একসাথেই সতেরো বছর আঠারো বছর আন্দোলন সংগ্রাম করেছি। এখানে যিনি সাধারণ সম্পাদক হয়েছেন উনি আমাদেরই নেতা ছিলেন, ওনার সাথে আমরা পঁয়তাল্লিশ বছর যাবত রাজনীতি করি। আমাদের রোল ভাই, আমরা যারা একসাথে করি, শিকদার ভাই, আমাদের আমরা তো একসাথেই সব রাজনীতি করেছি। সুতরাং অবশ্যই সেই কাজটা আমরা করব।
রেজাল্টের পর পর থেকে এখন পর্যন্ত উনিও উনিও কি কোনো কথাবার্তা হচ্ছে?
বিষয়টা হলো, আমরা একদম একই সঙ্গে একটা দল কিন্তু, আমরা একটা দল, দলটা কিন্তু কোনো রকম বিচ্ছিন্নতা হওয়ার কোনো সুযোগ নাই। আমরা পরস্পর কিন্তু খুব অন্তরের অন্তঃস্থল থেকে সম্পর্কিত।
সম্পর্কিত
এখানে আমরা অভিনন্দন জানানোর বিষয়টা ওটা ওরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি মনেই করি না, কারণ ওনাদের জন্য শুভকামনা, দোয়া যা কিছু আছে সবই সর্বসময় আমাদের মাঝে আছে। এটার ব্যাপারে কোনো রকম মানে
বোঝাবুঝির সুযোগ নাই।
বোঝার কোনো সুযোগ নাই।
ভাই যেটা প্রশ্ন করেছেন এই পর্যন্ত ওনারা আসলে ওনারাও ক্লান্ত, আমরা সবাই কালকে রাতে গেছি তো, এই জন্য হয়তো বা ফোন দেওয়ার মানে ঘুম থেকে উঠছে কিনা একটু সন্দেহ। ফোন তো অবশ্যই দিবে, আমরাও দিব। আমাদের মোবাইলেই চার্জ ছিল না আজকে বারোটা পর্যন্ত, আমাদেরও চার্জ ছিল না তিনটা
গতকাল রাতে গতকাল রাতে ভোট কারচুপির অভিযোগ আনছিলেন, ওইটা কি পরে কি কিভাবে,
ছিল। ভোট কারচুপির অভিযোগ যেটা ছিল, আমাদের মধ্যে হঠাৎ করে একটা মেসেজ এসেছে, নির্বাচনের একজন কর্মকর্তা যেই ব্যালট বাক্সে ভোট হয়েছে, এই ব্যালট বাক্সগুলা উনি এক জায়গায় নিয়ে রেখেছেন, যেই জায়গায় রেখেছেন সঠিক জায়গায় রেখেছেন, বাট আমাদের এজেন্ট সেটা টের পায়নি। আমরা আধা ঘন্টা পরে জানার পরে যখন জানতে পারলাম ব্যালট বাক্স এখানে নেই চারটি, তখন আমরা সেই অভিযোগটা করেছি। সেটা কোনো না কোনোভাবে আপনাদের মিডিয়াতে চলে আসছে। আমরা সেটা পরে দেখেছি যে সেই ব্যালট বাক্সগুলো যেটা ছিল সেটা নিয়ে পরে কথা হয়েছে। আমরা গণনা করে দেখেছি যে ওইটার সাথে যেই আমরা অভিযোগটা করেছিলাম এত বেশি পার্থক্য নেই, সুতরাং সেই অভিযোগটাও আমরা প্রত্যাহার করে নিয়েছি।
এটা ভুল বোঝাবুঝি, মূলত ভুল বোঝাবুঝি।
মানে অভিযোগ
জি, প্রত্যাহার করে।
এটা না, এই বিষয়টা হলো প্রত্যাহার বা।
প্রত্যাহার করে নিয়েছিলেন পরে? আচ্ছা, ঠিক।